আপনার শরীর নিজেই আপনাকে সাহায্যের জন্য ডাকছে, কিন্তু আপনি শুনছেন না। আপনার শরীর ধীরে ধীরে মরছে, আপনি টের পাচ্ছেন না। আমরা প্রতিদিন কাজ করি, খাই, হাঁটি, ফোন দেখি, কিন্তু একটা জিনিস করি না, নিজের শরীরের খেয়াল রাখা। শরীর কিন্তু চুপচাপ থাকে না, সে সতর্কতা দেয়, কিন্তু আমরা সেই সংকেত বুঝি না। মাথা ব্যথা হলে বলি নর্মাল, ঘুম না হলে বলি স্ট্রেস, মন খারাপ হলে বলি হয়েই থাকে। কিন্তু জানেন, বিজ্ঞান বলছে শরীর যখন ঘন ঘন ক্লান্ত লাগে, নিয়মিত ঘুম ভেঙে যায়, ত্বক রুক্ষ হয়ে পড়ে, মন খারাপ থাকে, এগুলো সবই ভেতর থেকে শরীরের বিপর্যয়ের লক্ষণ। বিজ্ঞানীরা বলেন, আমাদের শরীরে আছে বায়োলজিক্যাল ক্লক। ঠিক সময়ে না খেলে, না ঘুমালে শরীরের কোষগুলো দ্রুত ক্ষয় হতে থাকে, heart স্লো হতে থাকে, ব্রেন দুর্বল হয়, ইমিউন সিস্টেম নষ্ট হয় এবং আপনি একসময় হাঁপিয়ে পড়েন, ভেঙে পড়েন। আপনি তখন বলেন, আগে তো এমন ছিল না, কেন জানি শরীরে আর আগের মতো শক্তি পায় না। থামুন, সময় আছে এখনই। নিজেকে রক্ষা করার সময় এখনই। প্রতিদিন অন্তত সাত ঘণ্টা ঘুম, দিনে আট গ্লাস পানি, সকালের রোদে পনেরো মিনিট দাঁড়ানো, রাতে ফোন না দেখে ঘুমানো, ভাজাভুজি খাবার এড়িয়ে একবেলা দেশি খাবার। এই পাঁচটা জিনিস ছোট মনে হলেও বিজ্ঞান বলে এগুলোই জীবন বাঁচায়। মনে রাখবেন, আপনি এখন যেভাবে নিজের শরীরের সাথে আচরণ করছেন, পাঁচ বছর পর শরীর আপনার সাথে ঠিক সেভাবেই আচরণ করবে। নিজের শরীরকে ভালোবাসুন, সময় দিন, কারণ জীবন একটাই, আর সেই জীবনটা ভালো থাকতে হলে
নিজেকে ভালো রাখা ছাড়া আর কোনো বিকল্প নেই।